Hazrat Sulaiman আলাইহিস সালাতু ওয়াসালাম এর আমলে এক ব্যক্তির ঘরের পাশের গাছে একটি পাখির বাসা ছিল। পাখিটি যখনই ডিম দিত তখনই লোকটি তা নিয়ে খেয়ে ফেলত। লোকটির অত্যাচারে অতিষ্ঠ হয়ে একদিন পাখিটি আল্লাহর নবী Hazrat Sulaiman আলাইহিস সালাতু ওয়াসালাম এর কাছে নালিশ করল। তিনি লোকটিকে ডেকে বললেন, আর কোনোদিন যেন এই পাখির ডিম না খায়। এর পরের বারও লোকটি পাখির ডিম খেয়ে ফেলল। তাই পাখিটি আবার নবীর কাছে নালিশ করল। Hazrat Sulaiman আলাইহিস সালাতু ওয়াসালাম এক জিনকে নির্দেশ দিলেন, লোকটি আবার যখন গাছে চড়বে তখন এমন জোরে তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিবে যাতে লোকটি আর কোনোদিন গাছে চড়তেই না পারে। এরপর একদিন লোকটি পাখির ডিমের জন্য গাছে উঠতে যাবে। এমন সময় এক ভিক্ষুক এসে বললেন, বাবা কিছু ভিক্ষা দিন। তখন লোকটি প্রথমে ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করলো, তারপর শান্ত মনে গাছ থেকে ডিম নামিয়ে খেয়ে ফেলল। পাখিটি আবার নবীর কাছে নালিশ করলো। তিনি সেই জিনকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি নির্দেশ পালন করলে না কেন? তখন Jinn জবাব দিল, আমি আপনার নির্দেশ পালন করার জন্য প্রস্তুত ছিলাম। এমন সময় পূর্ব ও পশ্চিম থেকে দুই ফেরেশতা এসে আমাকে বাধা দিল। নবী বিস্মিত হয়ে এর কারণ জিজ্ঞেস করলেন। জিনটি বলল, আমি দেখলাম লোকটি গাছে ওঠার আগে জনৈক ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করল। সম্ভবত এর বরকতে আল্লাহ পাক তাকে আসন্ন বিপদ থেকে উদ্ধার করেছেন। Hazrat Sulaiman আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হ্যাঁ, Sadaqah Bala Musibat দূর করে, এ কারণেই সে তখন মহা বিপদ থেকে বেঁচে গেছে। সুবহানাল্লাহ।